নমস্কার, CHA Aqua Biotech পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমরা আজ সিএইচ এর পক্ষ থেকে আমাদের একটা Oxi Maxx আছে, অক্সিম্যাক্সকে আমরা আজকে একটা ট্রাই করব। ছোটো ডিম ধানি মাছের জন্য একটা ট্রাই করবো। অক্সিম্যাক্সটা দিলে মাছটা কতক্ষণ ঠিকঠাক লেভেলটা থাকে, তো প্যারামিটার কীভাবে ঠিক থাকে, মাছগুলো এর মধ্যে আছে। আমরা একটা অক্সিম্যাক্সকে আমরা একটা বালতির মধ্যে মাছটাকে ঢেলে অক্সিম্যাক্সটা দিয়ে ওর মধ্যে আমরা দেখব মাছটা কতক্ষণ ঠিকঠাক ওর এনইউটি পাওয়ারটা ঠিক থাকে না। ঠিক আছে, বালতির মধ্যে ঢালছি মাছটা।
আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো। এই যে দেখতে পাচ্ছেন বালতির মধ্যে প্রচুর রেণুপোনা।
এটা আমাদের দশ লিটারের বালতি। অ্যাকচুয়ালি অক্সিম্যাক্সটা আমরা দেবো দশ এম এল। আমরা অক্সিম্যাক্সকে দেবো দশ এম এল। অ্যাকচুয়ালি এক লিটার অনুযায়ী এক এম এল করে আমরা দিচ্ছি। আমাদের এমএলটা ছোট বলে একটু সময় লাগছে। দশ হয়ে গেছে। এরপর একটু জলটাকে আমরা একটু ঘুরিয়ে দেবো, যাতে অক্সিম্যাক্সটা ঠিকঠাকভাবে জলের মধ্যে ঠিকঠাক হয়ে যায়।
যাতে রেণুপোনাটা ঠিক থাকে। আমরা এটা দেখব মাছটা কতক্ষণ স্টে করতে পারে। নমস্কার, CHA Aqua Biotech পক্ষ থেকে সকলকে জানাই সুপ্রভাত। কালকে আমরা একটা Oxi Maxx দিয়ে, একটা বালতিতে Oxi Maxx দিয়ে রেণুপোনা দিয়ে, কোনো সাওয়ার না দিয়ে, জলের উপরে কোনো সাওয়ার না দিয়ে রেণুপোনা ছেড়েছিলাম। সন্ধ্যে ছটার সময় কাল ছেড়েছিলাম অক্সিম্যাক্সটা দিয়ে। আমরা এখন বাজে আর সাড়ে আটটা বেজেছে এখন সকাল। তো মাছের ইমিউনিটি পাওয়ারটা দেখবো আমরা সবাই, নিয়ে এসে দেখি। দেখুন, কোনো মাছের রেণু পোনাতে কোনো সমস্যা নেই, একটা মাছের রেণুপোনাও কাটছে না এখানে, মানে মারা যায়নি অ্যাকচুয়ালি। রেণুপোনাটা খুব ভালো স্টেঞ্চ আছে রেণুপোনাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমাদের এই অক্সিম্যাক্সটা দিয়ে যারা মাছ অ্যাকচুয়ালি রেণুপোনা নিয়ে যাবে তাদেরকে আমি বলছি একটা কথা, যে এটাতে দীর্ঘ লং মাইল মাইলেজ যদি কেউ রেণুপোনাটা নিয়ে যায় তো রেণুপোনাটা কোনো তার সমস্যা হবে না। অতএব Oxi Maxx দিয়ে রেণুপোনাটা যখন নিয়ে যাবে পুকুরে ছাড়লে কী হবে, যখন পুকুরে বা ভেড়িতে ছাড়া হয় রেণুপোনার কোনো সমস্যা নেই, ইমিউনিটি পাওয়ার ভালো থাকে। তো মাছটা ওখানে যে ছাড়লে মাছের কোনো সমস্যাটা হয় না। সকল চাষিকে আমি বলি আমাদের CHA অ্যাকোয়ার পক্ষ থেকে Oxi Maxx দিয়ে কালচার করুন, মাছ নিয়ে যান, রেণুপোনা নিয়ে যান। ওখানে কী হবে, চাষি সবাই রেণুপোনাটা যেটা নিয়ে যায় স্বচ্ছ রেণুপোনাটা পাবে এবং রেণুপোনায় কোনো সমস্যা আসবে না। দ্বিতীয়ত, সব চাষি ওখানে পুকুরে যখন রেণুপোনাটা ছাড়বে রেণুপোনা যখন ছাড় পুকুরে, তখন সব চাষি রেণুপোনাটা সব যতগুলো নিয়ে যায় ততগুলোই দেখতে পাবে ওখানে, বা বা মড়ক মড়কের হাটটা থাকে না। কিছু কিছু রেণুপোনা যারা নিয়ে যায়, তো নিয়ে যেতে যেতে যে মড়কের হাটটা প্রায় পেয়ে যায়, যেতে যেতে একটু কিছু দূর যাওয়ার পরে রেণুপোনাটা মারা যায়। তো Oxi Maxx দিয়ে নিয়ে গেলে রেণুপোনাটা সুস্থ সবল স্টেজ থাকবে। আরেকটা কথা বলি সকল চাষিকে, Oxi Maxx দিয়ে নিয়ে যান, পুকুরে ছাড়ুন, রেণুপোনা ভালো হবে। অতএব ওখানে গিয়ে আপনারাও চাষি সবাই লাভ্যাংশের মুখ দেখতে পাবে, যেটা বিগত দিনে চাষি এখন লসে রান করে এসছে। তো বিগত আমাদের Oxi Maxx দিয়ে গেলে চাষিরা সফলতা লাভ পাবে, সফলতা মুখের উজ্জ্বল দেখতে পাবে। নমস্কার।